Pirojpur বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি নৈসর্গিক জেলা। প্রাচ্যের ভেনিস খ্যাত বরিশাল বিভাগের ছয়টি জেলার মধ্যে পিরোজপুর জেলার নৈসর্গিক সৌন্দর্য অন্যতম। আধুনিক জীবনযাপনের ছোঁয়ায় বদলে গিয়েছে গ্রামের রূপ, তবু পিরোজপুরের লোকালয় অদ্ভুত সুন্দর। গত মার্চ মাসের রোজার ঈদের পরদিন আমি পিরোজপুরের উদ্দেশ্যে রওনা দিই। ইন্দুরকানী উপজেলার খোলপটুয়া গ্রামে বন্ধু তপুর গ্রামের বাড়ি। এই গ্রামের অধিকাংশ বাড়ির সামনে দিয়ে খাল বহমান। এই গ্রামের পাশেই কচা নদী সমুদ্র পর্যন্ত বিস্তৃত। বলেশ্বর, গাবখান, দামোদর, পোনা, সন্ধ্যা, কালীগঙ্গা, দোরটানা এছাড়াও ছোট বড় অসংখ্য নদী বহমান এই পিরোজপুর জেলার উপর। সন্ধ্যা নদী, কি অদ্ভুত সুন্দর নাম! নাম শুনেই মনে হয় যেন জীবনানন্দ দাশের কবিতা। এই নদ নদীর সৌন্দর্য ভাষায় প্রকাশ করাটা আমার কাছে কষ্টসাধ্য। জীবনানন্দ দাশের জন্ম বরিশাল জেলাতেই। এই নদ নদীর সৌন্দর্যেই মুগ্ধ হয়ে তিনি রূপসী বাংলার কবি। আমার খুব ইচ্ছে ছিল একদিন ইলিশ মাছ ধরার। পিরোজপুর এসে তপুর সহযোগিতায় আমার এই ইচ্ছে পূরণ হয়। মার্চ মাসের প্রচণ্ড গরমে ভর দুপুরে উঠে পড়ি জেলে নৌকায়। এতটাই গরম ছিল নদীর বুকে পানির উপরে মরীচিকা দেখছি। এই অসহ্য গরম সহ্য করতে না পেরে আমাদের এক সহযাত্রী মাঝপথে নদীর তীরে নেমে যায়।
কারেন্ট জাল মানে গত সময় মানে এদিকে জাল এরা বাইতে দেয় না, কিন্তু সবাই পাইছি।
জেলেরা জাল ফেলে ভয়ে থাকে, নৌযানের প্রপেলার তাদের জাল ছিঁড়ে না নেয়। কোস্টগার্ডের একটি টহল বোট দেখে কামরুল ভাই সতর্ক হয়ে যায়, কারণ কোস্টগার্ড বিভিন্ন সময় অভিযান পরিচালনা করে।
মাছ তো বড় কম বুঝলি, মনে করো
টহল বোটটি চলে যায় এবং যাওয়ার সময় জালের উপর দিয়ে ধীর গতিতে যায়, যেন জাল আটকে না পড়ে।
হ্যাঁ, লোকান বেশি না,
প্রতিবার জাল ফেলার পর এক ঘন্টা অপেক্ষা করতে হয়।
আল্লাহ।
আর সামনে সামনে এবার
ওই ভাই সামনে আগুন
নদীপাড়ে মানুষের জীবন জোয়ার ভাটার সাথে সম্পৃক্ত। তাদের কর্মব্যস্ত দিনের শুরু হয় গুণের হিসাব কষে।
আমি তো আছি না, এইদিকে মানে মানে
এই একই রকমের মানে রিপোর্ট ধরা।
আমাবস্যা, পূর্ণিমা এসব নিয়েই গুণের হিসাব। এই সময়ে নদীতে মাছের আনাগোনা বৃদ্ধি পায়।
এক হাতে দাহান আর এক হাতে লাইট লই বই রয়েছে যে কি বন আল্লাহ দুইটার সময়
নদীতে অনেক শুশুক মাছ।
যে যদি
শুশুক মাছ দেখে জেলেরা খুশি হয়, কারণ শুশুক মাছ ছোট মাছ খেয়ে থাকে।
সময় মোটা সুতা জাল লাগবে শক্ত, যাতে করে ওরা চিনে নেবে।
জালের চারপাশে শুশুক মাছ দেখে জেলেরা আশ্বস্ত হয় নদীতে মাছ আছে। এই সময় নদীতে ইলিশ মাছ নেই বললেই চলে। কামরুল ভাই গত দুদিনে একটি ইলিশও পাননি। অধীর আগ্রহে বিস্তৃত নদীর বুকে তাকিয়ে মনে মনে আল্লাহকে ডাকছি,
ওদের সবকিছু পাওয়া যায় না, এইরকম করে মানে স্তন্যপায়ী প্রাণী ছাড়া।
না হারাম তো না ওরকম মাছ
একটি মাছ হলেও যেন জালে আটকা পড়ে, যেন ইলিশের চেহারাটা দেখতে পারি। এই আটত্রিশ ডিগ্রি তাপমাত্রায় আমরা প্রায় চার ঘন্টা নদীতে থাকি।
কিন্তু
রোদে পুড়ে মনে হচ্ছে মাছ ধরতে আসাটা বোকামি ছিল। একটু পরপরই নদীতে ভিজিয়ে গামছা মাথায় দিচ্ছি। দশ মিনিটেই আবার গামছা গরম হয়ে যাচ্ছে। প্রথমবার জালে কোনো মাছ ওঠেনি। দ্বিতীয়বার জাল ফেলার পর জালে ইলিশ ধরা পড়ে।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যা পাইছে সুখ।
দুটি একসাথে ধরা পড়েছিল। একটি ইলিশ জাল তোলার সময় জালের ফাঁক গলে বেরিয়ে পড়ে।
দেখছিস ওই গেছে
কালার কি মাশাআল্লাহ, কালার কি, পুরো ডাউন কালার।
গেলে পড়াইয়া
আল্লাহ,
একা গেছে গেছে।
এই গেছে না, খালি এই ঠোঁটে একটু বাইজে আছে, আসলে বড় ইলিশ তো বড়। আল্লাহ কত যে শুকনি
ইলিশের রং যে এতটা সুন্দর হয় জানা ছিল না। আমরা বাজারে ইলিশের যে রং দেখি তা শুধুই রূপালি, কিন্তু ইলিশ জালে ধরা পড়ার পর সোনালি ও রূপালি বর্ণের থাকে।
হলো ষোলো বাদ নিচের যা দুই আঙুল বেজান আছে সাড়ে তিন বাদ।
এই ভর দুপুরে রোদে ইলিশ মাছটা সোনারূপার মতো আলো ছড়াচ্ছে। ইলিশ মাছটি সাতশো থেকে আটশো গ্রামের কাছাকাছি হবে। যাই হোক, অবশেষে ইলিশের দেখা পেয়েছি।
এই যে এই যে এই যে সব তোর তোর ক্যামেরা উঠছে। চাচার মাচার যা আছে আমি বলাইতেছে, দেখেন আপনার ছেলে পাগল হয়েছে, ঠিক আছে, আমি পাগল।
আমরা আরও একবার জাল ফেলে অপেক্ষা করি, কিন্তু এবারও কাঁকড়া ছাড়া জালে আর কিছুই ওঠেনি। প্রচণ্ড গরম উপেক্ষা করে আবারও জাল ফেলার ইচ্ছা ছিল, কিন্তু অসুস্থতার ভয়ে বাড়ি ফেরার পথে রওনা করি।
জানতে পারে যে এই ইয়াতে তাইলেই
লোনটা লবণ পানি।
কি সুন্দর গ্রাম বাংলার রূপ! এই চার ঘন্টার ক্লান্তি নিমিষেই শেষ হয়ে গেল।
আর এই হইছে মামাতো ভাই আর বেয়াই।
কামরুল ভাই মাছটা আমাদের দিয়ে দেয়। এই সুন্দর অভিজ্ঞতার জন্য কামরুল ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।